তুমি কি কখনো ভেবে দেখেছো নিজের প্রতি ভালোবাসা দেখানো মানে কি নিজেকে নিয়ে বেশি ভাবা? অনেকে বলে নিজেকে ভালোবাসলে নাকি মানুষ স্বার্থপর হয়ে যায়, কিন্তু সত্যিই কি তাই? আজ আমি ঠিক এই প্রশ্নের উত্তরটাই খুঁজতে চাই। নিজেকে ভালোবাসা কি সত্যি স্বার্থপরতা? আমরা ছোটবেলা থেকে শিখেছি আগে অন্যের কথা ভাবতে হয়, কিন্তু যদি নিজের মনটাই ভেঙে যায়, যদি নিজের ভিতরেই ভালো লাগা না থাকে, তখন কিভাবে অন্যকে ভালোবাসবো? নিজেকে ভালোবাসা মানে কিন্তু নিজেকে সব থেকে উপরে রাখা নয়, বরং নিজের যত্ন নেয়া, নিজের অনুভূতিগুলোর মূল্য দেয়া, নিজের ভুলগুলো মেনে নেয়া, যেমন একটু সময় নিজেকে দেয়া, নিজের পছন্দের কাজ করা, নিজের মানসিক শান্তি খোঁজা, এগুলো কোনো স্বার্থপরতা নয়, বরং এগুলো নিজের প্রয়োজন। যখন তুমি নিজেকে ভালোবাসো তখন তুমি আরো সহনশীল হও, আরো বোঝার চেষ্টা করো, আর তখন তুমি অন্যকে সত্যিকারের ভালোবাসা দিতে পারো। আর পরের বার যদি কেউ তোমাকে বলে তুমি নিজেকে বেশি ভালোবাসো, তবে হাসি মুখে বলো, হ্যাঁ, কারণ আমি জানি খালি গ্লাস থেকে পানি ঢালা যায় না। নিজেকে ভালোবাসো, কারণ তুমি তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ। নিজের সুখ, নিজের মানসিক শান্তি, এগুলোর দায়িত্ব তোমারই। নিজেকে ভালোবাসা স্বার্থপরতা নয়, এটা এক ধরনের সাহস, নিজের প্রতি দায়িত্ববোধ।